ভাই দশ পিস পঁচিশশো টাকা ভাই আজকে, দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস ভাই জমজমা ডিজিটাল প্রিন্ট ভাই।
কি কোন ভাই? দশ পঁচিশশো ভাই, জমজমের ডিজিটাল আপডেট কালেকশন নাই ভাই,
জি ভাই ডিজিটাল প্রিন্ট, আগুন কালেকশন ভাই। এগুলো যে মরণ, এটা ভাই মরণ না, আমার এখানে যেগুলি থ্রি পিস দেখাইছি ভাই।
মরণ নেই। হ্যাঁ
জি ভাই সবগুলি ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পাঁচটি করে কালার হবে এটার ভাই।
একটু এই দেখেন একটা কালেকশন দেখেন,
এই যে ভাই জামাটা, এগুলো হচ্ছে ভাই Pakiza three piece, Pakiza, এগুলো ভাই পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি।
Pakiza three piece পাকিস্তানি অরিজিনাল।
এই যে ভাই রানিং একটা প্রোডাক্ট, এটার ভিতরে ভাই দশটার উপরে ভাই কালার হবে।
ওয়াও,
জামাটা দেখান, অসাধারণ ভাই ডিজাইনটা, এই যে সিকোয়েন্স কাজ করা ভাই, কাজ করা ভাইরাল কালেকশন ভাই, কালামকারী ডিজাইন, কালামকারী ডিজাইন ভাই আজকে ডিসকাউন্ট প্রাইস আজকে।
এই দেখেন জামাটা দেখেন, ডিজাইন দেখেন ভিতর। আর এগুলো সে ভাইরাল সেই কালেকশন নেই ভাই, কালামকারী। ডিসকাউন্ট আছে তো ভাই এগুলো?
সুতির ভিতর একদম সফট কাপড়।
সুতির ভিতরে এসি কটন এগুলো, হ্যাঁ
জি ভাই এসি কটন না ভাই, সুতির ভিতর ভাই। জি সুতির ভিতর এসি কটন।
সুতির ভিতরে, হ্যাঁ
এটাও কিন্তু ভাই অসাধারণ কালেকশন ভাই আমার এখানে, অসাধারণ কোয়ালিটি।
অসাধারণ একটা কালেকশন।
দিছিলাম ভিডিওর মধ্যে ভাই পাঁচ হাজার টাকা কালেকশন ভাই বাটিকের।
আচ্ছা বাটিকের কালেকশন। আর এই পাশে ভাই
এগুলি ভাই আপনার হচ্ছে জয়পুরি,
জয়পুরি ভাই কি এগুলো
এই পাশে এগুলি ভাই বেক্সি বলের মধ্যে বাটিক, তিন হাত বহর, তিন হাত বহর বাটিক।
তিন হাজার। আর ভাই এগুলো কি এই জন্য তো ভাই আপনার কাছে বারবার চলে এসে ভিডিও করতে ভাই।
এই যে ভাই জামাটা, জি জি ভাই বুঝতে পারছি ভাই। এই যে ভাই দেখান, এই যে এই কালেকশন ভাই গাউসিয়া মার্কেটে কারো কাছে ভাই পাবেন না, আমাদের কাছে ভাই প্রথম, আমাদের এই যে এটার ভিতরে ভাই পাঁচটি করে কালার হয়।
এই দেখেন কোথায় কালেকশন পাওয়া যাবে না, একদম বিরাট। তিন হাজার।
দশ পিস পঁচিশশো টাকা ভাই আজকে, দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো ভাই।
কি কোন ভাই? দশ পঁচিশশো ভাই, টাকা কভারে না ভাই,
এই যে এখান থেকে ভাই ধামাকা অফার ভাই, এই যে হাজার হাজার কালেকশন ভাই আমার এখানে ভাই, হাজার হাজার কালেকশন ভাই আজকে।
হাজার হাজার কালেকশন ভাই। এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই বাটিকের কালেকশন ভাই, বাটিকের আগে এগুলি ভাই আপনার হচ্ছে জয়পুরি,
বাটিকের কালেকশন। আর এ পাশে ভাই জয়পুরি। আর এ পাশে কি ভাই কালেকশন ভাই?
এগুলো ভাই জমজমা ডিজিটাল প্রিন্ট ভাই।
জমজমের ডিজিটাল আপডেট কালেকশন নাই ভাই।
জি ভাই ডিজিটাল প্রিন্ট, আগুন কালেকশন ভাই এগুলো ভাই, আরো কালেকশনের ভাই শেষ নাই ভাই।
ভাই এগুলোকে আজকে ধামাকা দেবেন না ভাই, ধামাকা।
জি ভাই ধামাকা অফার ভাই সব আজকে।
আর এ পাশে কি রে ভাই?
এই পাশে এগুলো হচ্ছে ভাই Pakiza three piece, Pakiza, এগুলো ভাই পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি রুম ভাই, পেডি পেডি ভাই।
Pakiza three piece পাকিস্তানি অরিজিনাল। আর এ ভাই পেটি পেটি কি রে ভাই এগুলো
এগুলো ভাই হচ্ছে ভাই আপনার কাজ করার মধ্যে কাজ করা ভাইরাল কালেকশন ভাই, কালামকারী ডিজাইন, কালামকারী ডিজাইন ভাই আজকে ডিসকাউন্ট প্রাইস আজকে দিয়ে দিচ্ছে ভাই, ধামাকা অফার।
কাজ করার ভিতর। আর এগুলো সে ভাইরাল সেই কালেকশন নাই ভাই, কালামকারী। ডিসকাউন্ট আছে তো ভাই এগুলো? আর এই পাশে ভাই কি এগুলো
এই পাশে এগুলো ভাই বেক্সি বলের মধ্যে বাটিক, তিন হাত বহর, তিন হাত বহর বাটিক।
তিন হাজার। আর ভাই এগুলো কি স্যাম্পল নেই ভাই?
হ্যাঁ ভাই এগুলো ভাই চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনের আজকে কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
আজকে ভাই দুইশো তিনশো পাঁচশো টাকা করে আজকে ডিসকাউন্ট পাবেন প্রতি পিসে ভাই, প্রতি পিসে ভাই ডিসকাউন্ট।
প্রতি পিসে ডিসকাউন্ট দেবেন ভাই। আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হচ্ছে আপনার ভাই ভুলতা গাউসে top choice collection, top choice collection, দ্বিতীয় তলা, গাউসে দ্বিতীয় তলা, সাতাশি নাম্বার দোকান, অষ্টাশি নাম্বার দোকান।
Top choice collection.
এই যে ভাই, জি জি ভাই, এই যে সাইনবোর্ড, এই নাম্বার যোগাযোগ করলে ভাই আমাদের দোকানটা ভাই পেয়ে যাবে অ্যাড্রেসটা।
এই যে ভাই আপনাদের সাইনবোর্ড, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবে ভাই। আপনারা কি কুরিয়ার মধ্যে মাল দিয়ে থাকেন ভাই?
জি ভাই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন? লাখ টাকার মালও ক্যাশ অন ডেলিভারি,
লাখ টাকার মাল পাঁচশো টাকা ভাই লাখ টাকার মাল ভাই নিতে পারবেন, পাঁচশো টাকা লাখ টাকার মাল ভাই অর্ডার করতে পারবেন।
পাঁচশো টাকায় লাখ টাকার মাল নিতে হবে ভাই। আজকে আমাদের ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে আজকে ভাই দেখাচ্ছি ভাই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, এই যে ভাই দশ পিস পঁচিশশো, আগুন অফার ভাই আজকে, আগুন অফার ভাই।
দশ পিস পঁচিশশো টাকা সেটা দেখাবেন। আরে ভাই আগুন অফার দিয়ে দিচ্ছেন ভাই,
এই যে ভাই দশ পিস পঁচিশশো আজকে, দশ পিস পঁচিশশো, আড়াই হাত বহর, এই যে ভাই প্রিন্টের মধ্যে দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো। দশ পিস পঁচিশশো।
হ্যাঁ ভাই দশ পিস পঁচিশশো। এই যে ভাই জামাটা আড়াই হাত বহর ভাই, ওয়াও কালেকশন।
ওয়াও ওয়াও কালেকশন। হ্যাঁ দেখেন একদম সাইজ একদম ফ্রি সাইজ।
জি ভাই এই যে জামাটা ফ্রি সাইজ ভাই, আড়াই হাত বহর।
হ্যাঁ আড়াই হাত বড়। হ্যাঁ
জি ভাই সালোয়ারটা এই যে ভাই সালোয়ার পুরো আড়াই গজ, ওন্নাটা হবে ভাই পাঁচ হাত নামাজি ওন্না।
পাঁচ হাত নামার জন্য।
জি ভাই পাঁচ হাত নামাজি ওন্না, এই যে ওন্নাটা, ওন্নাটা ভাই পাঁচ হাত নামাজি ওন্না, বিশাল বড় সাইজ।
এই দেখেন বিশাল বড় সাইজ নামাজ। কালার আছে এগুলোর ভিতরে, কালার এগুলো দেখেন পেটি পেটি ভাই।
জি ভাই এই যে কালারের ভাই অভাব নাই ভাই, অসংখ্য কালেকশন ভাই, পেডির পেডি ভাই পাঁচটা করে কালার।
এগুলো কি আপনারা তৈরি করে থাকেন না ভাই?
জি জি ভাই আমাদের নিজস্ব কারখানার ভাই।
এই জন্য এত কম দামে দিয়ে দিচ্ছেন।
জি ভাই একদম কম প্রাইস আজকে দিয়ে দিচ্ছি ভাই, দশ পিস পঁচিশশো, সবাই দেয় ভাই তিন হাজার,
দেখেন আজকে আপনার ধামাকা আবার সব কালেকশন পেয়ে যাবেন। দেখেন
সব ভাই ধামাকা অফার আজকে। এই যে ভাই আরেকটি কালেকশন ভাই দেখাচ্ছি ভাই, দশ পিস পঁচিশশো আরেকটি কালেকশন।
দশ পিস পঁচিশ আর একটা কালেকশন।
এই যে আরেকটি কালেকশন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কালার গুলো ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই, এটারও দশ পিস পঁচিশশো।
দেখেন কি বলে ভাই, এটা দশ পিস পঁচিশশো। দেখেন দশ পিস পঁচিশে কি চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে ভাই অভাব নাই ভাই, হাজার হাজার কালেকশন আমার এখানে ভাই, যার যেটা ইচ্ছা ভাই দশ ডিজাইন দশ কোয়ালিটি ভাই নিতে পারবে, সমস্যা নাই।
যার যেটা ইচ্ছা নিতে পারবে। হ্যাঁ ভাই, দশ কোয়ালিটি মিলে নিতে পারবে ভাই।
জি দশ কোয়ালিটি মিলে ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট ভাই দেখাচ্ছি ভাই যে ভাই কারচুপির মধ্যে, কারচুপি ভাই এই যে ভাই কালেকশনের ভাই অভাব নাই ভাই কালারের, প্রত্যেকটা ডিজাইনের ভাই দশটা করে কালার ভাই কারচুপির।
কারচুপি। দেখেন ভাই কত কালেকশন ভাই কারচুপি, দশটা করে কালার। হ্যাঁ
জি ভাই একদম গলা পুরো জামাটা ভাই কাজ করা। এই যে ভাই জামাটা, এটা কিন্তু ভাই হাতা এক্সট্রা, ঠিক আছে ভাই, হাতাটা কিন্তু ভাই এক্সট্রা থাকবে।
দেখেন জামাটা দেখেন,
এই যে জামাটা,
এই দেখেন একটা কালেকশন,
জামাটা হচ্ছে আড়াই হাত বহর, নিচে একদম পুরো কাজ করা, অল ওভার জামাটা পুরোটা ভাই কাজ।
কাজটা দেখেন অল ওভার দেখেন কাজ করা,
এই যে ভাই সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ থাকবে, হাতা কিন্তু ভাই এক্সট্রা।
আড়াই গজ থাকবে এক্সট্রা ফোর পিস।
ওন্নাটা হবে ভাই জি ভাই ফোর পিস, ওন্নাটা হবে ফুললি পাঁচ হাত টার্সেল করা ওন্নার মধ্যে, একদম নামাজি ওন্না।
হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ পাঁচের নামার জন্য টার্সেল করা,
এই যে ভাই সাইডে টার্সেল করা, জি ভাই টার্সেল করা। এই যে ভাই আরেকটি কালেকশন দেখাচ্ছি, এটারও ভাই প্রত্যেকটা ডিজাইনের ভাই দশটি করে কালার হবে ভাই, ঠিক আছে ভাই, আবারও বলে দিচ্ছি ভাই দশটি করে কালার হবে।
দশটা করে কালার। হ্যাঁ
এই যে জামাটা ওয়াও কালেকশন ভাই, চোখ দাগানো কালেকশন ভাই আজকে ভাই, সবগুলো অফার পেজ আজকে দিয়ে দিচ্ছি।
ওয়াও ভাই একদম চোখ দাদানো কালেকশন ভাই। ভাই এই মার্কেটে আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে ভাই?
না ভাই মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই আজকে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কি বলেন ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে না,
এটা ভাই সবাই দিচ্ছে ভাই চার হাজার পাঁচশো টাকা, আমি আজকে দিয়ে দিচ্ছি ভাই এটা ভাই দশ পিস চার হাজার টাকা, অনলি চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে।
কালারের ভাই অভাব নাই ভাই, ভিউয়ার্সদেরকে ভাই সামনাসামনি ভাই দেখাই দেন সামনে থেকে।
হ্যাঁ অভাব নেই। আচ্ছা আচ্ছা দেখেন যার যেটা আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন ভাই। ভাই আপনাদের শোরুমে এসে দশ কালার দশটা নিতে পারবে না ভাই?
জি ভাই দশ কালার, এই যে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, দশ ডিজাইনের দশ কোয়ালিটি থেকে আপনি নিতে পারবো।
নিতে পারবে। হ্যাঁ ভাই, এগুলো কি কালেকশন ভাই?
জি ভাই এগুলি ভাই হচ্ছে কালামকারীর মধ্যে ভাই। জি ভাই কালামকারী ডিজাইন, এই যে ভাই কালামকারীর মধ্যে।
কালামকারী ভাই, একটা কালেকশন দেখান না কালামকারী ভাই। এই গরমের সময় কালামকারী একদম রানিং একটা কালেকশন,
জি ভাই গর্জিয়াস কালেকশন ভাই আমার এখানে ভাই, ভরপুর কালেকশন। আমার কিন্তু ভাই তিনটা দোকান, তিনটা দোকান একদম ভরপুর মালে ভাই। এই যে ভাই জামাটা,
এই জন্য তো ভাই আপনার কাছে বারবার চলে এসে ভিডিও করতে ভাই।
জি জি ভাই বুঝতে পারছি ভাই। এই যে ভাই দেখান ভিউয়ারদেরকে, একদম ফ্রি সাইজ ভাই।
এই দেখেন সাইজ দেখেন একদম ফ্রি সাইজের ভিতর
যদি বলেন যে পাঁচশো কেজি ওয়েটের মহিলারা ইউজ করবে, তারাও ইউজ করতে পারবে।
তাদের হবে। হ্যাঁ
জি ভাই এই যে সামনে পিছনে ভাই একদম সেম, সামনে পিছনে ভাই সেম।
একদম সেম দেখেন কালেকশন,
সালোয়ারটা হবে আপনার আড়াই গজ সালোয়ার, এক কালার সালোয়ার, ওড়নাটা হবে আপনার একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না, নামাজি ওড়না ভাই।
আড়াই গাছ পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ
এই যে ওড়নার জামা একদম সেম ডিজাইন ভাই, অসাধারণ কালেকশন ভাই আমার এখানে ভাই আছে।
পাঁচ হাত নামার জন্য।
এই যে ভাই এটা ভাই সবাই দিচ্ছে ভাই দশ পিস চার হাজার আটশো টাকা, আমি আজকে দিচ্ছি ভাই চার হাজার পাঁচশো টাকা দশ পিস, চার হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কত ভাই? চার হাজার পাঁচশো টাকা ভাই, পরে কি দাম বাড়াই দেবেন না ভাই?
না না ভাই, একদম ধামাকা অফারে, ভিডিওতে যেটা আপনার হান্ড্রেড হান্ড্রেড আপনি মিল পাইবেন।
ভিডিওতে যা বলেছে এটাই রাখবেন। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট ভাই দেখাচ্ছি Pakistani lawn, Pakistani lawn, Pakistani লোনেরও ভাই কালেকশনের ভাই অভাব নাই, এই যে হাজার হাজার কালেকশন ভাই।
Pakistani lawn. দেখেন পাকিস্তানের লোনের হাজার হাজার কালেকশন দেখেন।
জি ভাই, হাজার হাজার কালেকশন।
ওরে ভাই,
এটা কিন্তু ভাই দোকানে গোডাউনে কিন্তু ভাই স্টকে হাজার হাজার লক্ষ লক্ষ পিস আপনার আছে।
গোডাউন আছে আপনাদের? হ্যাঁ ভাই,
জি ভাই, গোডাউনের মধ্যে হাজার হাজার পিস ভাই আছে। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটি করে কালার হবে এটার ভাই। এই যে ভাই জামাটা একদম ফ্রি সাইজ, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই দেখেন একটা কালেকশন দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতর
জি ভাই, প্রিন্টের ভিতর আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। হ্যাঁ
এই যে ভাই ব্যাক পার্টটা ভাই আর অসাধারণ ভাই।
দেখেন একদম দেখার মতন একটা কালেকশন।
জি ভাই, জামার ভিতরে ভাই ফুল ফুলে সুগেন ভাই।
এটা কত ভাই?
এটা ভাই দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস পাঁচ হাজার পাঁচশো ভাই, দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। দেখেন
যারা যারা নিবে ভাই স্ক্রিনশট রেখে দিলে আপনার সুবিধা হবে।
ভাই, পূর্বের ভিডিওতে আপনি ছয় হাজার দিছিলেন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট
জি ভাই, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। এই যে ভাই সালোয়ারটা, জি ভাই আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রতিটা মালে ভাই।
দেখেন
বললাম না ভাই ডিসকাউন্ট চলবে আজকে ভাই, ডিসকাউন্টের মেলা।
ডিসকাউন্ট চলবে। হ্যাঁ,
জি ভাই, ডিসকাউন্টের মেলা আজকে। এই যে ওনাটা, জি ভাই স্বাধীনতা উপলক্ষে ভাই এটা ভাই অফার দিয়ে দিচ্ছে আজকে সব ভিউয়ারদের কাছে ভাই অফার।
নতুন বাংলাদেশের নতুন অফার। হ্যাঁ দেখেন অফার চলছে, দেখেন অফার পেয়ে যাবে। হ্যাঁ
জি ভাই, আমাদের পণ্য আমরা চাইবো সারা বাংলাদেশে পৌঁছে দিতে, যাতে ঘরে ঘরে আমাদের এই মালগুলি বিক্রি করে টাকা আয় করতে পারে।
ভাই, মাঝে তো দেশের অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য মাল কিছু আটকে গেছে, এই জন্য অফার দামে দিয়ে দিচ্ছে না।
জি জি ভাই, জি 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 ভাই আজকে অফার দাম আজকে দিয়ে দিচ্ছি। এই যে ভাই, এরপরে ভাই দেখাচ্ছি ভাই পাকিজা, পাকিজার ভিতর।
পাকিজা একদম ভাইরাল একটা কালেকশন, একদম বারো মাস কাল চলে এই কালেকশনটা ভাই,
জি ভাই, ভাইরাল কালেকশন ভাই, এটার ভাই শেষ নাই। যদি বলেন যে মরণ, এটার ভাই মরণ না, আমার এখানে যেগুলি থ্রি পিস দেখাইছি ভাই।
মরণ নেই। হ্যাঁ
জি ভাই, সবগুলি ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতর সাইজ কি, দুটো জামা বানানো যাবে ভাই।
জি ভাই, প্রিন্টের ভিতর পাকিজা। জি ভাই, যারা চিকন আছে ওয়েট ওয়েটে কম, ওনারা ভাই দুইটা জামা বানাতে পারবে।
এটা কত ভাই?
এটা ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, পাকিজা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়। কি বলেন ভাই?
আগের ভিডিওতে ভাই দিছি ভাই সাত হাজার টাকা, আজকে ভাই দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস। হ্যাঁ,
এই যে সালোয়ারটা ভাই আড়াই গজ, ওন্নাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওন্না ভাই।
আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য।
এই যে ওন্নাটা অসাধারণ ভাই ডিজাইনটা।
এই দেখেন অন্যটা দেখেন, বিশাল বড় সাইজের একটা ওড়না,
জি ভাই, বিশাল বড় সাইজ ভাই। এরপরে ভাই দেখাচ্ছি ভাই ইসলামপুরের মধ্যে ভাই কাজ করা।
কাজ করা। হ্যাঁ
জি ভাই, কাজ করা। এই যে দেখেন আপডেট কালেকশন ভাই।
একদম আপডেট কালেকশন এটা।
এই যে এই কালেকশন ভাই গাউসিয়া মার্কেটে কারো কাছে ভাই পাবেন না, আমাদের কাছে ভাই প্রথম, আমাদের কাছে ভাই প্রথম ব্র্যান্ড নিউ।
কোথায় কালেকশন পাওয়া যাবে না, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
এই যে জামাটা আরি প্লাস সিকোয়েন্স কাজ করা, আরি প্লাস সিকোয়েন্স।
দেখেন ও এগুলো রাখলে ভাই বিক্রি হয়ে যাবে এই কালেকশনগুলো,
জি জি ভাই, লক্ষ লক্ষ পিস আমরা বিক্রি করতেছি ভাই এটা।
লক্ষ লক্ষ বেশি ভাই।
এই যে ভাই সালোয়ারটা, ওন্নাটাও কিন্তু আপনার জামা, জি ওন্নাটাও ভাই একদম আরি প্লাস সিকোয়েন্স কাজ করা।
দেখেন ওড়নাটা এত কাজ করা,
এই যে ভাই একদম পুরা পাঁচ হাতের উপরে ভাই এটা ওন্না, তিন হাত বহর।
আরে প্লাস সিকোয়েন্স কাজ করা। দেখেন ওড়না, হ্যাঁ দেখেন তিন হাত বহরের,
জি ভাই, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি ভাই দশ পিস ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা, অনলি ছয়শো টাকা করে আজকে দিয়ে দিচ্ছি, ছয়শো টাকা।
দশ পিস ছয় হাজার টাকা।
এই যেটারও ভাই কালারের ভাই অভাব নাই ভাই, কালারের অভাব নাই ভাই, পঞ্চাশটার উপরে কালার হবে, ডিজাইন হবে ভাই দশটার উপরে।
দেখেন কি বলে ভাই, দেখেন এই দেখেন কালারের অভাব নেই। দেখেন দশটার পর ভাই, ভাই যে কালেকশন ভাই আজকে সারা রাত লাগবে ভাই দেখাতে ভাই,
জি ভাই, কালেকশনের ভাই আজকে মেলা দিয়ে দিচ্ছি, কালেকশনের মেলা।
কালেকশনের মেলা। হ্যাঁ
জি ভাই, এরপরে ভাই দেখাচ্ছে এই যে digital print, digital print Malhar.
digital print. হ্যাঁ মালহার, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট মালহারের ভিতর কত কালেকশন দেখেন আপনার, অভাব নেই, আপনার যার যেটা ইচ্ছা আপনার নিতে পারবেন।
এই যে ডিজিটাল প্রিন্ট। জি জি, কালেকশনের ভাই অভাব নাই, ডিজিটাল প্রিন্ট জমজমের।
দেখেন
জি ভাই, জমজম ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
এই যে ভাই দেখুন, ভিউয়ার্সদেরকে একটু কাছ থেকে ভাই দেখান, যাতে দেখতে ভাই সুবিধা হয়। এই যে দেখেন, জি ভাই একদম আরামদায়ক ভাই, যিনি কাপড় ধরবে ও ভাই নেওয়ার জন্য ভাই পাগল হয়ে যাবে ভাই।
এগুলো একদম আরামদায়ক হবে, হ্যাঁ ভাই, পাগল হয়ে যাবে। হ্যাঁ
জি ভাই, একদম সফট কাপড়।
দেখ
এই যে জামাটা সুতির ভিতর একদম সফট কাপড়।
সুতির ভিতরে এসি কটন এগুলো, হ্যাঁ
জি ভাই, এসি কটন না ভাই, সুতির ভিতর ভাই। জি সুতির ভিতর, এসি কটনেরও ভাই অফার আছে আজকে।
সুতির ভিতরে, হ্যাঁ দেখেন সুতির ভিতরে এগুলো কত ভাই?
এগুলি ভাই দিয়ে দিচ্ছি ভাই জমজমের কালেকশন ভাই, সবাই দিচ্ছে ভাই নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা। আমি আজকে দিয়ে দিচ্ছি ভাই দুইশো টাকা করে প্রত্যেক পিসে ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকা করে অনলি।
দশ পিস, হ্যাঁ দশ পিস সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা।
দশ পিস সাত হাজার পাঁচশো টাকা অনলি, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা,
জি ভাই, এই যে ওড়নাটা ভাই দেখান ভাই, আগুন আগুন একটি ডিজাইন ভাই, একদম সফট কাপড়।
একদম একদম আপনার ক্রাশ খেয়ে যাবে, হ্যাঁ ভাই।
জি ভাই, একদম ক্রাশ, জাতির ক্রাশ। এই যে
এই দেখেন বিশাল বড় সাইজের, দেখেন
বিশাল বড় সাইজ ভাই, পাঁচ হাতের উপরে ভাই ওড়নাটা, পাঁচ হাতের উপরে।
পাঁচ হাত নামার জন্য হবে। হ্যাঁ দেখেন এইগুলোর ভিতরে দেখেন কত কালার, দেখেন আমরা মাত্র এক একটা স্যাম্পল দেখাচ্ছি।
জি জি ভাই, সবগুলি ভাই দেখানো তো ভাই সম্ভব না।
নেক্সট কি দেখাবেন?
এই যে এরপরে ভাই দেখুন ডিজিটাল প্রিন্টের এই যে আরেকটি মাল দেখাচ্ছি ভাই।
ডিজিটাল প্রিন্ট,
জি ভাই, ডিজিটাল প্রিন্টের এই যে এটাও কিন্তু ভাই অসাধারণ কালেকশন ভাই আমার এখানে, অসাধারণ কোয়ালিটি।
অসাধারণ একটা কালেকশন,
এই যে পিছন পাটটা ভাই আরো সুন্দর, পিছন পাটটা ভাই অসাধারণ ভাই।
মাস অসাধারণ একটা কালেকশন,
এই যে ভাই ওড়নাটা, সালোয়ারটা ভাই এক কালার, পুরো আড়াই গজ সালোয়ার ভাই, আড়াই গজ সালোয়ার হবে, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত ভাই।
আড়াই গজ সেলার,
এই যে নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না ভাই।
নামাজ জন্য। হ্যাঁ দেখেন একদম নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
জি ভাই, কালারগুলি ভাই একটু দেখাই দেন ভাই ভিউয়ারদেরকে, কালারের ভাই অভাব নাই ভাই, কালারের শেষ নাই ভাই,
কালার গুলো দেখেন, দেখার মতন কালেকশন, দেখেন কত কালেকশন ভাই, এ
হাজার হাজার কালেকশন আমার এখানে ভাই। এটা তো ভাই দোকানে গোডাউনে কিন্তু ভাই একদম হাজার হাজার পিস ভাই স্টক আছে আমার এখানে।
দেখেন হাজার হাজার কালেকশন দেখেন। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট ভাই দেখাই দিচ্ছি ভাই, এই যে বাটিকের কালেকশন, বাটিকের মধ্যে ভাই অফার আজকে, বাটিকের মধ্যে আজকে অফার।
বাটিকের কালেকশন আছে ভাই, বাটিক অফার দেবেন আজকে, ধামাকা একটা অফার দেবেন ভাই বাটিকে।
জি ভাই, দামাক অফার ভাই। এটা ভাই আগে ভাই দিছিলাম ভিডিওর মধ্যে ভাই পাঁচ হাজার টাকা, আজকে দিয়ে দিচ্ছি ভাই চার হাজার দুইশো টাকা, দশ পিস চারশো বিশ টাকা করে অনলি, চারশো বিশ টাকা।
আচ্ছা দশ পিস চারশো বিশ টাকা করে ভাই, পারবেন তো ভাই?
জি ভাই পারবো ভাই, এটারও ভাই পাঁচটি করে কালার হবে ভাই, পাঁচটা করে কালার হবে, অনলি চারশো বিশ টাকা করে।
পাঁচটা করে কালার আছে, হ্যাঁ পাঁচটা করে কালার হবে ভাই।
এটা কিন্তু এই পাশে গুলো ভাই এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে এই বি সাবরি কালেকশন ভাই।
এই পাশে কি ভাই এগুলো ভাই? এসি কটনের, হ্যাঁ একটা কালেকশন দেখান তো ভাই এসি কটনের। সাবরি ভাই, বর্তমান সাবরি একটা রানিং একটা কালেকশন, ওয়াও
এই যে ভাই রানিং একটা প্রোডাক্ট, এটার ভিতরে ভাই দশটার উপরে ভাই কালার হবে।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
জি ভাই, ডিজিটাল প্রিন্টের এই যে সাবরি সিকোয়েন্স কাজ করা ভাই, সামনে থেকে ভাই দেখান একটু সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ অল ওভার সিকোয়েন্সের কাজ করা,
জি ভাই, সিকোয়েন্স কাজ অল ওভার ভাই সিকোয়েন্স কাজ। এই যে সালোয়ারটা আপনার, সালোয়ারটা এক কালার হবে, ওড়নাটা কিন্তু ভাই একদম জামার same design, সেম ভাই।
same design. হ্যাঁ
এই যে ওড়নাটা কিন্তু ভাই সিকোয়েন্স কাজ, এই যে দেখান।
এটা কত ভাই?
এটা ভাই অনলি দশ পিস পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অনলি, পাঁচশো টাকা করে ভাই, পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার টাকা দশ পিস। দেখেন অনলি পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে পাইপটা ভাই দেখান ওনার।
দেখেন বাইটটা, হ্যাঁ এই দেখেন বাটিকের কালেকশন হবে এগুলো।
জি ভাই, বাটিকের কালেকশন ভাই, বাটিকের আজকে ভাই মেলা হিউজ পরিমাণ ভাই কালেকশন।
দেখেন বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের। বাটিক আপনার ভিডিও কলে দেখে দেখে নেবেন, একটা ভিডিও সব দেখানো সম্ভব নয়, আমরা মাত্র কয়েকটা কালেকশন ধারণা দিচ্ছি আপনাদের।
জি ভাই, এই যে বাটিকের একটি কালেকশন দেখাচ্ছি, সিকোয়েন্স কাজ করা বাটিকের ভিতর সিকোয়েন্স ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সিকোয়েন্স এগুলো। হ্যাঁ,
এটার মধ্যেও ভাই আজকে ভাই অফার দিয়ে দিচ্ছি। এই যে ভাই জামাটা দেখান, অসাধারণ ভাই ডিজাইনটা।
এই দেখেন জামাটা দেখেন,
এই যে সিকোয়েন্স কাজ করা ভাই জামার মধ্যে, এটা কিন্তু ভাই হাতা extra four piece.
ডিজাইন দেখেন, Four piece. হ্যাঁ, এগুলো
জি ভাই, এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে ওন্নাটা,
এই দেখেন অন্যটা
ওন্নাটা ভাই বিশাল বড় ওন্না, এই যে নামাজি ওন্না ভাই।
বিশাল বড় সাইজের দেখেন, নামার জন্য
এটা ভাই দিয়ে দিচ্ছি ভাই তিনশো পঞ্চাশ টাকা করে ভাই আজকে, তিনশো পঞ্চাশ টাকা করে, পাঁচটি করে কালার হবে, ডিজাইনের অভাব নাই।
তিনশো পঞ্চাশ টাকা কি বল, অভাব নেই। হ্যাঁ,
এই যে আরেকটি কালেকশন, ধামাকা অফার চলবে ভাই আজকে আমার দোকানে, টপ চয়েস কালেকশনে ভাই ধামাকা অফার চলতেছে।
ধামাকা। হ্যাঁ,
এই যে আরেকটি কালেকশন, এই যে জামাটা কদম ডিজাইনের মধ্যে,
জামাটা দেখেন, এগুলো কত করে ভাই?
এটা ভাই বলে দিচ্ছি আপনাদের ভিউয়ারদেরকে। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা ভাই, জি ভাই ফোর পিস।
দেখেন স্যালোয়ারটা ফোর পিস এগুলো
এটার ওড়নাটা হবে আপনার আড়াই হাত বহর ওড়না, এই যে স্পেশাল ওড়না ভাই।
একদম স্পেশাল এগুলো না। হ্যাঁ ভাই, দেখেন বিশাল বড় সাইজের ওড়নাটা এগুলো।
জি ভাই, এই যে এটার প্রাইস হচ্ছে ভাই আজকে দিয়ে দিচ্ছি ভাই দশ পিস চার হাজার টাকা, অনলি পাঁচশো টাকা করে।
এটা কত? চার হাজার টাকায়।
জি ভাই, এই যে ভাই, এই যে কালারের অভাব নাই, কালারের অভাব নাই ভিউয়ারদেরকে ভাই দেখান ভাই, পেডি পেডি কালেকশন ভাই।
দেখেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন দশ পিসে। দেখেন পেটি পেটি কালেকশন
এরপরে দেখাচ্ছে এই যে বাটিকের মধ্যে বেক্সির ভিতর তিন হাত বহর, আড়াই হাত বহর সবাই দেয়, আমি আজকে দিয়ে দিচ্ছি ভাই তিন হাত বহর, তিন হাত বহর।
দেখছি। হ্যাঁ, তিন হাত ভরের। হ্যাঁ,
এই যে এটার ভিতরে ভাই পাঁচটি করে কালার হবে, পাঁচটি করে কালার ভাই।
তিন হাত, পাঁচটি করে কালার। হ্যাঁ,
এই যে জামাটা হবে তিন হাত বহর, যত মোটা লোক সবাই ইউজ করতে পারবে, ফোর পিস।
তিন হাত ভর সবাই হবে। হ্যাঁ,
এই যে সালোয়ারটা, সালোয়ারটা হবে ভাই আড়াই গজ, হাতাটাও থাকবে এক্সট্রা, ওড়নাটা কিন্তু ভাই একদম পাঁচ হাতের উপরে টার্সেল করা ওড়নার মধ্যে।
আড়াই গজ টার্সেল করা। হ্যাঁ, এই টার্সেল করা।
জি ভাই, এই যে তুলি বাটিকের মধ্যে টার্সেল করা।
হ্যাঁ,
জি ভাই, পাঁচ হাতের উপরে ভাই ওড়নাটা।
পাঁচ হাতের উপরে হবে
এটা আজকে দিয়ে দিচ্ছি ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, দশ পিস পাঁচশো টাকা, অভাব নাই ভাই, হাজার হাজার কালেকশন।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা। দেখেন কালার ডিজাইন দেখেন কালেকশন
জি ভাই, এই যে আরেকটি বাটিকের ভিতর
সাধারণ বলা লাগে
হান্ড্রেড গ্যারান্টি, প্রত্যেকটা পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
এরপরে আপনার যাবে নোট সেদের জন্য আমরা সুবিধা হচ্ছে বিশ এখান থেকে এটা বিশ চাইতে পারলে দশ পিস ছয় ছয় এক্সচেঞ্জ করে এরপর করাবো, সমস্যা জি জি নেক্সট
কি বলেন এই দেখেন সেটা কাজ করা। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ভাই ভাই কালেকশন ভাই একটা ভিডিও কালেকশন
কালেকশন কালেকশন খাই জি ভাই, পিস পিস ছয় হাজার পাঁচশো টাকা অনলাইন করে ভাই। এই যে পাকিজা ভাই, পাকিজা অভাব নাই ভাই, ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই, পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো কত দেখেন ভাই কি বললো থেকে একটা ভিডিও বাকি কাস্টমার ভিউয়ার্স ভাই এগুলো কি ইন্ডিয়ান?
জি জি ভাই, ভিডিও ভাই ইন এই যে ভাই, এই যে এই যে কালার, এই যে কালার আছে জি ভাই, স্যাম্পল হচ্ছে আপনার ভাই Bhulta Gausia top choice collection.
এগুলো না ভাই, এগুলো।